আশা করি যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটা প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাই। প্রসঙ্গটা হচ্ছে জেডাই খান পান্না, বীর মুক্তিযোদ্ধা, প্রবীণ আইনজীবী, অভিজ্ঞতা সম্পন্ন একজন আইনি পেশায় ব্যবসায়ী। এই লোককে নিয়ে কথা বলতে এসে এখন আপনারা বলতে পারেন হঠাৎ করে আবার শেষে ব্যবসায়ী বলে গুঁতা দিলেন কেন? ব্যবসায়ী বলে গুঁতা দেওয়ার কারণ হচ্ছে একটাই, জেডাই খান পান্নাকে আমি তেমন একটা চিনতাম না, জানাশোনা। ৫ আগস্টের পরবর্তী সময়ে যখন মুক্তিযোদ্ধাদেরকে চারদিকে অপমান অপদস্থ এবং মুক্তিযুদ্ধর ইতিহাস এবং দেশের বিভিন্ন সমস্যা নিয়ে তিনি কথা বলা শুরু করলেন, তখন এই নামটা সামনে আসে, তখন আমরা জানতে পারি। পরবর্তীতে এই জেডাই খান পান্নাকে নিয়ে অনেকজন আমাদের যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে অনেক কিছু জেনেছি। একবার প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করার সুযোগ হয়েছে তিনি কেমন। তো ওনার ক্ষেত্রে যা কিছু জানলাম, যা কিছু বুঝলাম, ওই জানা এবং শোনা এবং বোঝার মধ্যে যেটা পেলাম সেটা হলো জেডাই খান পান্না একজন ব্যবসায়ী। যেই ২০২৪-এর যেই ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রর ভিতর দিয়ে জননেত্রী শেখ হাসিনাকে এখন আন্তর্জাতিক আদালত নামের যে আদালত, ক্যাঙ্গারু আদালত, সেই ক্যাঙ্গারু কোর্টের যে রায়টা সম্প্রতি ঘোষণা দেওয়া হয়েছে, সেই রায়ে ফাঁসির রায় এসেছে। তো সেই ফাঁসির রায় এবং সেই টোটাল রায়টা যেটা হয়েছে, সেইটা আমাদের নেত্রী রায়ের পরবর্তী সময়ে একটা কথায় সম্পূর্ণ সকল কিছু উড়াই দিছে, I don't care. নেত্রীর সেই কথার পরে আর কোনো কথা থাকে না। এখন এইখানে প্রসঙ্গ কোনটা বলতে চাচ্ছি, প্রসঙ্গ হচ্ছে I don't care মানে আমি ওই মামলা সংক্রান্ত বিষয়ে আমি গুরুত্ব দেই না, আমি সেই মামলার ব্যাপারে আমার কাছে কোনো ইম্পর্টেন্স নাই, সেটা নিয়ে আমি ভাবছি না। যেখানে সরকার যেই পরিষদটা গঠন করেছে সেইটা অবৈধ, কোর্ট অবৈধ, ওরা যা যা কিছু করছে সকল কিছু অবৈধ, সুতরাং I don't care, সেটা যথেষ্টই বলেছেন আমাদের প্রধানমন্ত্রী। এখন জেডাই খান পান্নাকে নিয়ে ব্যবসায়ী যে শব্দটা উচ্চারণ করলাম, সেই শব্দটা বলার উদ্দেশ্য হচ্ছে এই পেড এজেন্ট বয়স্ক জেডাই খান পান্না এই সময়টাতে এসে তার লোভ সামলাতে পারলেন না। কি লোভ? 26 কোটি টাকার বিনিময়ে এই জেডাই খান পান্না এই ক্যাঙ্গারু কোর্টকে আবার স্বীকৃতি দিয়ে ডিফেন্স শেখ হাসিনার পক্ষে, ওই রায়ের পক্ষে ডিফেন্সিভ একটা মানে ডিফেন্ড করার জন্য জেডাই খান পান্নাকে ওই মামলাতে আবারও সাজিয়ে গুজিয়ে সাজিয়ে গুছিয়ে জজ মিয়া নাটকের মতো করে জেডাই খান পান্নাকে নিয়ে আসলেন। জেডাই খান পান্না সেটার বিনিময়ে 26 কোটি টাকা নিয়েছেন নগদ। তাজুল সহ এই অবৈধ সরকারের কলাকৌশলী যারা আছে সকলে মিলে এই জেডাই খান পান্নাকে 26 কোটি টাকার বিনিময়ে এই ডিফেন্স লয়ার, ডিফেন্স আইনজীবী হিসেবে তিনি ডিফেন্ড করবেন, সেটা সাজানো হয়েছে। কিভাবে? ওই ক্যাঙ্গারু কোর্টের রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী, ওর নাম মনে হয় সম্ভবত আমির, এই জোকার আমিরকে আমি তো চিনি না, মনে হয় কেউ চিনে না, সে যে আইনজীবী কোত্থেকে কাকে ধরে এনে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলে দিল। আমি আগের ভিডিওতেও বলেছিলাম এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্যে বলেছি যে আমির হোসেন তার হাসির মাধ্যমেই ওই কোর্টের রায় যা কিছু আছে সকল কিছু উড়িয়ে দিয়েছেন এবং বিশ্বমঞ্চে সেটা কৌতুক হাসির খোরাক হয়েছে বটে। আমরা বলতে চাই এই আমির হোসেন যথেষ্ট একটা ভালো কাজ করেছে।
ওর কারণেই মামলাটা অনেক একদম টিস্যুর মতো হালকা হয়ে গেছে, টিস্যু ব্যবহার করে ফেলে দিছে, মামলাটা শেষ। এখন যখনই দেখলো যে এই আমির হোসেন অভিনয়টাও ভালো মতো পারছে না, অভিনয়টা আমির হোসেনকে দিয়ে হচ্ছে না, তখন এই তাজুল ইসলাম এবং অবৈধ উপদেষ্টা পরিষদের এই ক্যাঙ্গারু কোর্টের ষড়যন্ত্রকারীরা যারা এই ষড়যন্ত্রের কলাকৌশলের সাথে জড়িত, তারা সকলে দেখলো যে আমির হোসেন তো পুরো মামলাটা শেষ করে দিল, পুরো রায়টাকে ভ্যানিশ করে দিল, এখন কি করা যায়? এখন কি করা যায় সেই কথা ভেবেই তারা দেখলো যে এটাকে দাঁড় করাতে হলে একজন মুক্তিযুদ্ধের পক্ষের লোক, 5 আগস্টের পরবর্তী সময়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, একদম তৃণমূল পর্যায়ের কর্মী থেকে শুরু করে সবাই মোটামুটি জেডাই খান পান্নার প্রতি একটা আশ্বস্ত হয়েছে মাত্র যে উনি মুক্তিযুদ্ধের পক্ষের লোক, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে, মুক্তিযোদ্ধাদের পক্ষে কথা বলে, দেশের কিছু কিছু প্রাসঙ্গিক ক্ষেত্রে তিনি অনেক কথা বলেছেন যেগুলো বাস্তবতা। কিন্তু এই জেডাই খান পান্না যে কথা বলেন টাকার বিনিময়ে, সেটা নেত্রী আগেই জানতেন। কেননা 5ই আগস্টের পরবর্তী সময়ে জেডাই খান পান্না সাংবাদিকদেরকে বলেছিলেন যে তিনি যদি প্রধানমন্ত্রী চান, যদি শেখ হাসিনা চান, তাহলে তিনি শেখ হাসিনার পক্ষে কোর্টে লড়বেন। কিন্তু প্রধানমন্ত্রী এই ব্যবসায়ীকে সেই সুযোগ দেন নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রধানমন্ত্রী সেই সুযোগ কাউকেই দেন নাই। কিন্তু জেডাই খান পান্নার আগ্রহ ছিল এবং তিনি জানিয়েছেন, তা থাকা সত্ত্বেও প্রধানমন্ত্রী তাকে বিশ্বাস করে নাই। কারণ তার চরিত্র সম্পর্কে প্রধানমন্ত্রীর ধারণা ছিল, যেমন ধারণা ছিল ইউনূস সম্পর্কে, প্রধানমন্ত্রী ভালোই চিনেছেন, প্রধানমন্ত্রী জামাতকে ভালো চিনেছেন, বিএনপিকেও ভালো চিনেছেন। সুতরাং আমাদের নেত্রী যথেষ্ট বিজ্ঞ, অভিজ্ঞ, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তার যে মেধা, তার যে প্রজ্ঞা, তা দিয়ে তিনি প্রমাণ করেছেন যে আসলে তিনি যেগুলো বুঝেন, যেগুলো আগামী দেখেন, ভবিষ্যৎ দেখেন, ফিলোসফি করেন, সেগুলো সবগুলো বাস্তবতার দিকে সত্য। এখন আমরাও দেখছি সেগুলো সব সত্য। এখন মূল কথায় আসি, এই জেডাই খান পান্না 26 কোটি টাকার বিনিময়ে যেই এখন ডিফেন্স লয়ার হিসেবে ডিফেন্ড করবে, এই জেডাই খান পান্নাকে আমরা এই মামলা থেকে, মামলার বিষয় থেকে, সকল কিছু থেকে দূরে থাকার জন্য অনুরোধ করব। আওয়ামী লীগের ব্যাপারে, নেত্রী শেখ হাসিনার ব্যাপারে তিনি যেন কথা না বলেন। তাকে আমরা নিয়োগ দেই নাই, তিনি আমাদের কেউ না। সুতরাং এই পেইড এজেন্ট ব্যবসায়ী পান্নাকে বিশ্বাস করার কিছু নাই, তাকে বিশ্বাস করার মতো কোনো ঘটনাও ঘটে নাই। আমরা অবৈধ পরিষদ যখন মানি না, অবৈধ পরিষদের আন্ডারে যা কিছু কার্যক্রম হবে তা কিছু মানি না। সুতরাং এই মামলা নিয়ে, এই ষড়যন্ত্র নিয়ে আমরা তেমন একটা ভাবছি না, গুরুত্ব দিচ্ছি না। শুধু আমি বলবো, ওরা যেটা করছে যে জেডাই খান পান্নাকে দিলে হয়তো এই মামলাটা একটু তারা তাদের পক্ষে নিয়ে আসবে, মামলাটা ভালোভাবে দাঁড় করাইতে পারবে, মামলাটার একটা পজিশন ক্রিয়েট হবে। কেননা এই মামলাটা অলরেডি এটা হালকা হয়ে গেছে, এই মামলার কিছুই নাই, এই সকল অসত্য সকল কিছু দিয়ে এই মামলা সাজানো, মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। তার উপরে এই মামলার আরও দু চারটা কথা বলা লাগে। ঢাকা, চট্টগ্রামের পুলিশ কমিশনার ওরা যেসব কথাবার্তা বলেছে, ফায়ারের নির্দেশ, গুলির নির্দেশ কিভাবে দেয়, আইনে আছে, পুলিশ কোডে আছে, কি আছে, সেই সকল কথা সকল কিছু মিলিয়ে এক জায়গায় করলে এই মামলার কিছুই থাকে না। পানি কা পানি, পানি কা পানি, দুধ কা দুধ হয়ে যাবে। সুতরাং আমরা বলতে চাই, এই যে মামলা ওরা নানানভাবে সাজানোর চেষ্টা করবে, নানানভাবে কথা বলার চেষ্টা করবে, দেশবাসীকে ভয়ভীতি দেখানোর চেষ্টা করবে, শেখ হাসিনার ফাঁসি হবে, ধরে নিয়ে আসবে, নিয়ে আসবে, করবে অনেক কিছু, কিন্তু তারা সেটা পারবে না, তারা সেটা করতে পারবে না। আমরা খুব শীঘ্রই একটা সীমিত সময়ের ভিতরে পরিকল্পনা করে, রাজনৈতিক পরিকল্পনার ভিতর দিয়ে আমাদের নেত্রীকে ফিরিয়ে আনছি। সুতরাং রাষ্ট্রযন্ত্র, আন্তর্জাতিক কৌশল এবং রাজনৈতিক যে আমাদের সংযোগ, সেই সংযোগে আমরা মোটামুটি সকল কিছু গুছিয়ে এনেছি। সুনির্দিষ্টভাবেই আন্দোলন সংগ্রামের ডাক আসবে। সুতরাং ভয় ভীতি অথবা নিজেদের একটা জড়তার ভিতরে থাকার আর কোনো কারণ দেখি না। সাহস করেন, সাহস রাখেন। আশা করি আমরা আবারও জনগণ নিয়ে, জনগণকে পাশে রেখে, সাথে নিয়ে এই দেশ সাজাতে পারবো, এই দেশকে রাজাকার মুক্ত করতে পারবো, দেশদ্রোহী মুক্ত করতে পারবো, দেশের মানুষের ভবিষ্যৎ সাজাতে পারবো এবং এই দেশকে অবকাঠামোগত দিক থেকে আমরা সকলভাবে সার্বিকভাবে উন্নয়ন, উন্নতি, ব্যক্তি স্বাধীনতা, মানুষের জীবনের নিরাপত্তা, ব্যবসা বাণিজ্য, শক্তিশালী অর্থনীতি, সকল কিছু আবারও গড়ে তুলতে পারবো, এই প্রত্যাশা রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।